তারকাদের আমাদের জীবন নির্ধারণ করার ক্ষমতা নেই, বরং আমাদের ভাগ্য কেবল আমাদের হাতে। বিশ্বখ্যাত লেখক ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন এই কথা। আজও জীবনের নানা পর্যায়ে এ ধরনের চিন্তা আমাদের জন্য ওষুধের মতো কাজ করে। একথা অস্বীকার করা যায় না যে শুধুমাত্র ভালো চিন্তা ও কর্মের মাধ্যমেই একজন ভালো মানুষ হয়ে ওঠা যায়। কিন্তু জীবনে এমন অনেক ঘটনা আছে যখন আমরা নিজেদের সমস্যায় এতটাই জড়িয়ে যাই যে আমরা মুক্তির পথ দেখতেই পাই না। এমন পরিস্থিতিতে উইলিয়াম শেক্সপিয়ারের উক্তিগুলি, তার অনুপ্রেরণামূলক চিন্তাভাবনা এবং বার্তাগুলি আমাদের সঠিক পথ দেখাতে পারে। বিশ্বের এমন অনেক মহান ব্যক্তি এবং লেখকের বার্তা যা আমাদের জীবনের সঠিক দিক নির্দেশ করেছে, তাদেরই একজন হলেন উইলিয়াম শেক্সপিয়ার। শেক্সপিয়ারের কাজের জাদু আজও বিশ্বে আধিপত্য বিস্তার করে চলেছে। তার নাটকে একদিকে যেমন আমরা জীবনের প্রতিটি রং দেখতে পাই, অন্যদিকে তার সৃষ্টি ও চিন্তাও দেখায় সফল জীবনযাপনের পথ। তার কথাগুলো আমাদেরকে একটি সুন্দর জীবনযাপনের আভাস দেয়। শেক্সপিয়ারের গান, নাটক এবং উদ্ধৃতি সত্যিই আমাদের জন্য বন্ধুর পরামর্শের মতো কাজ করে, উপদেশ যা আমাদের জীবনের সঠিক পথ দেখায় এবং সম্পর্ক মজবুত করতে সাহায্য করে। আসুন জেনে নিই বিখ্যাত কিছু উইলিয়াম শেক্সপিয়ারের উক্তি বাণী যা আমাদের অনুপ্রাণিত করে। মানুষের কখনোই অন্যের অনুভূতি নিয়ে খেলা করা উচিত নয়। এটি করে আপনি সেই মুহূর্তে জিততে পারেন, কিন্তু আপনি সেই ব্যক্তিকে চিরতরে হারাবেন। যে হৃদয়ে ভালোবাসা আছে এবং হৃদয়ে ভালোবাসা প্রকাশ করার সাহস আছে, তাকে কে বিরত রাখতে পারে? তোমার সামান্য অভিমানের কারণে যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। এমন কারো উপর তোমার ভালোবাসা নষ্ট করো না যে তার মূল্য দিতে জানে না। সে ভালোবাসা ভালোবাসা নয় যা বিকল্প অন্যজনকে পেলেই বদলে যায়। আমার জিহ্বা আমার হৃদয়ের রাগগুলো প্রকাশের জন্যই, সেসব গোপন করতে গেলে হৃদয়টি ভেঙে চুরমার হয়ে যাবে। এমন কাউকে সারা জীবন নিজের কাছে পেতে চাও, তাহলে তাকে প্রেম দিয়ে নয়, বরং বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। বিপদের সময় যে সাহায্যের হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। আমি আমার ভালো বন্ধুত্বের কথা মনে করে যতটা সুখী হতে পারি, অন্য কোনোভাবেই ততটা সুখী হতে পারি না। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন।
পৃথিবীতে ভালো বা খারাপ বলে কিছুই নেই, বরং আমাদের চিন্তাধারাই আমাদের ভালো বা খারাপ করে তোলে। জীবনে তারাই সবচেয়ে সুখী যারা নিন্দা শুনে নিজেদের সংশোধন করতে পারে। আপনি যদি মহান কাজ করতে চান তাহলে নতুন কোনো ভুল করতে ভয় পাবেন না। তুমি একটি চরিত্র আর পৃথিবীটা একটি মঞ্চ। এর মঞ্চে আপনাকে আপনার জীবনে অনেক ভূমিকা পালন করতে হবে। আপনি আপনার কাজ দ্বারা পরিচিত হন, নামে কি আছে মনে রাখবেন, গোলাপ তার রং এবং সুবাস দ্বারাই স্বীকৃত হয়। সংসারে কারো উপর ভরসা করো না, কেবলমাত্র নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। জ্ঞানীরা নিজেদেরকে বোকা মনে করে আর মূর্খরা নিজেদেরকে স্মার্ট মনে করে। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয় এই জগৎ সংসারে সেই জয়লাভ করে। আমরা যদি নিজেদের প্রতি সত্যি হই তবে আমরা কারো কাছে মিথ্যা হতে পারি না। অতীতকে বারবার স্মরণ করে শোক করা নতুন কষ্টকে আমন্ত্রণ জানানোর মতো, যা আমাদের ভাগ্যে নেই তা নিয়ে অভিযোগ করা বৃথা। সব জিনিস চকচক করলেই সোনা হয় না। সততাই জীবনের সেরা নীতি। আমি আমার সম্মান হারালে আমি নিজেকে হারাবো। আমি সময় নষ্ট করলে ভবিষ্যতে একদিন সময় আমাকে নষ্ট করবে। অজ্ঞতা ঈশ্বরের অভিশাপ, জ্ঞান হলো সেই ডানা যার সাহায্যে আমরা স্বর্গে উড়ে যাই। আমরা সবাই জানি আমরা কে এবং কি, কিন্তু আমরা জানি না আমরা কি হতে পারি এবং আমরা কি করতে পারি। অন্ধকারে যেমন একটি ছোট মোমবাতিও জ্বলে, তেমনি একটি ভালো কাজও এই মন্দ জগতে অনেক দূরে জ্বলে। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, কিন্তু যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। খালি পাত্রই সবচেয়ে বেশি শব্দ করে, অর্থাৎ যাদের জ্ঞান নেই তারাই সবচেয়ে বেশি চিৎকার করে। যে একবার বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না।